ইদানিং একটি বিষয়ে অনেক কমেন্ট পাচ্ছি আমি, সেই বিষয়টি হলো আমাদের কমেন্ট কেন ব্লক হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা অনেকেই এই বিষয়টি নিয়ে কমেন্ট করছেন, আবার অনেকেই আমাকে ইনবক্স করে এই বিষয়টি জানতে চাচ্ছেন যে আসলে আপনাদের কমেন্ট কেন ব্লক হয়ে যাচ্ছে ফেসবুকের মধ্যে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, আপনাদের কমেন্ট কেন ব্লক হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে আমাদের কমেন্টগুলো ব্লক হয়ে যাওয়ার প্রধান যে কারণটি আছে সেটি হলো আপনারা স্প্যাম কমেন্ট করেন বেশি বেশি। স্প্যাম কমেন্ট বলতে যে বিষয়টিকে বোঝাই সেটি হলো একই কমেন্ট আপনারা বারবার ফেসবুকের মধ্যে করতে থাকেন, যার ফলশ্রুতিতে ফেসবুক মনে করে এই কমেন্টটি কোনো একটি বোট করছে বা রোবট সিস্টেম এই কমেন্টটি বারবার করছে, যার ফলশ্রুতিতে এটি কিন্তু আপনার কমেন্টটি স্প্যামের আন্ডারে ফেলে দেয় এবং আপনার কমেন্ট করার অপশনটি কিন্তু ব্লক করে দেয় ফেসবুক। ধরেন আপনারা ইদানিং সময়ে যে কমেন্টটি বেশি বেশি করছেন সেটি হলো আমি নতুন ইউজার, আমাকে সাপোর্ট করুন। এই লেখাটি আপনি একবার লিখে নিয়েছেন এবং সেটি কপি করে আপনার কোনো একটি জায়গায় বা নোটপ্যাডের মধ্যে রেখে দিয়েছেন। যখন আপনি কোনো একটি ভিডিও দেখছেন সেই ভিডিওর কমেন্ট অপশনে গিয়ে আপনি এই লেখাটি পেস্ট করে দিলেন। এই লেখাটি পেস্ট করে দেওয়ার সাথে সাথে আপনি সেই ভিডিওটি দেখা বন্ধ করে দিলেন, অথবা আপনি ভিডিও ক্লিক করে ভিডিও শুরু না হতেই কমেন্টটি করে দিয়ে আপনি বের হয়ে চলে আসলেন, ভিডিওটি আপনি দেখলেন না। এই কারণে কিন্তু আপনার এই স্প্যাম কমেন্টটি হওয়ার সম্ভাবনা থাকে এবং এর ফলশ্রুতিতে আপনার কমেন্ট অপশন কিন্তু ব্লক করে দেয় ফেসবুক। এই ব্লক কিন্তু 3 দিন, 7 দিন, অনেক সময় 28 দিনের জন্যও কিন্তু ব্লক করে দিতে পারে। আপনার ভায়োলেশনের উপর কিন্তু এটি নির্ভর করে। আপনি যদি বেশি রকম ভায়োলেশন করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে 28 দিনের ব্লক দিতে পারে, অথবা আপনার যদি ভায়োলেশন কম হয়, আপনি যদি প্রথম অবস্থায় যদি ভায়োলেশন করেন তাহলে সেই ক্ষেত্রে আপনাকে 3 দিনের জন্য কিন্তু এটি ব্লক করে দিবে। যদি আপনাদের এই ব্লক করার অপশনটি চলে আসে বা আপনার কমেন্ট যদি ব্লক হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে আপনাকে 3 দিন অপেক্ষা করতে হবে, বা যে কয়দিনের জন্য আপনাকে ব্লক করে দিবে সে কয়দিন অপেক্ষা করলে অটোমেটিক এটি কিন্তু ঠিক হয়ে যাবে। তবে অবশ্যই আপনাকে কমেন্ট করার সময় এই বিষয়গুলো মাথায় রেখে তারপরে কমেন্ট করতে হবে। আপনি যে কমেন্টটি করবেন একটি ভিডিওর নিচে অথবা একটি পোস্টের নিচে একটি কমেন্টের সাথে অন্য আরেকটি কমেন্ট কখনো যেন মিল না থাকে। যখন আপনি একটি কমেন্ট করলেন এবং পরবর্তী কমেন্ট করতে যাবেন, দুইটি কমেন্টের লেখা যেন আলাদা হয়। যেমন একটি কমেন্টে যদি আপনি লেখেন আপনার ভিডিওটি অনেক সুন্দর, আমাকে দেখে ভালো লেগেছে, তাহলে পরবর্তী ভিডিওর নিচে যেয়ে যদি আপনি এই কমেন্টই করেন তাহলে সেক্ষেত্রে আপনার প্রবলেম আসবে। সেই ক্ষেত্রে আপনি এই কথাটি ঘুরিয়ে ফিরিয়ে লিখতে পারেন যে আপনি ভিডিওতে ভালো ইনফরমেশন দিয়েছেন, আপনার ভিডিওগুলো অনেক ভালো হয়, এভাবে দিবেন। অথবা আপনি যদি কমেন্টের মধ্যে গিয়ে গালিগালাজ করেন মানুষকে বা কাউকে হুমকি ধামকি দেন অথবা খারাপ কোনো ওয়ার্ড ইউজ করেন তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু আপনার comment block হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই বিষয়গুলো যদি আপনি করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার কমেন্ট কিন্তু ব্লক থাকবে এবং আপনি কিন্তু বেশি কমেন্ট কাউকে করতে পারবেন না। অথবা আপনি যদি এই কাজটিও করেন তাহলে কিন্তু আপনার comment block করে দেওয়ার সম্ভাবনা থাকে। যেমন আপনি একটি ভিডিওতে ক্লিক করলেন, ক্লিক করার সাথে সাথে আপনি সম্পূর্ণ ভিডিওটি না দেখেই বা ভিডিওটি শুরু হলো 3 সেকেন্ড, 4 সেকেন্ড, 5 সেকেন্ড হওয়ার পরেই আপনি কমেন্ট করে দিলেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে ফেসবুক থেকে এটি স্প্যামের আন্ডারে ফেলে দিতে পারে। কেননা আপনি সম্পূর্ণ ভিডিও না দেখেই ভিডিও কীরকম হয়েছে বা আপনার মতামত কিভাবে এই ভিডিওর মধ্যে ব্যক্ত করছেন এই বিষয়টি কিন্তু ফেসবুকের যে রোবোটিক সিস্টেম আছে সেটি কিন্তু বুঝে নেয় এবং বুঝে নেওয়ার পরে আপনার কমেন্ট করার অপশনটি কিন্তু ব্লক করে দেয়। তাই আশা করি এই বিষয়গুলো মেনটেন করবেন, মেনটেন করে তারপরে ফেসবুকের মধ্যে আপনি কমেন্ট করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।